সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি নিয়ে চলে আসছি। দেখো পটলের তো অনেক রকম রেসিপিই খেয়েছো, তা আমরাও করে খেয়েছি। তা আজকে এইরকম একটা রেসিপি করে নিচ্ছি। দেখো এখানে পটলগুলো কিন্তু গোটা গোটা, তো এখন পটলগুলো কিন্তু আমি কেটে নেব। আর আলুগুলো কেটে নিয়েছি, টমেটোটা কেটে নেব। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, বাদাম। তো এখন মশলাটাও আমি করে নেব। আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে আমি পটলগুলো কেটে নেব। তো আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ রেসিপিটা দেখবে বন্ধুরা, সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো চলো এখন পটলটাও কেটে নিই আর আলুটাও ভাজা বসিয়ে দিই। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। হুম চলো ওখানে পটল আর টমেটো রেখে এসেছি। এখন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে দিব। প্রথমে ভেজে নেব। একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুগুলো প্রথমে ভেজে যাবে। আলুগুলো দেখো এইরকম করে কেটে নিয়েছি। প্রত্যেক দিন তো অন্য রকম কাটে, তা আমি এরকম চেঁচে এরকম করে দু টুকরো করে কেটে নিয়েছি। তা এইরকম পটলেরই আমি আজকে রেসিপি করব। তা চলো রেসিপিটা শুরু করি। আলু তো ভাজা হচ্ছে। দেখো পটলগুলো, আলুগুলো দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। নিরামিষ রান্না। হলুদ লবণ দিয়ে পটলটা মেখে নেব। আর দেখো টমেটোটা পেস্ট করে নেব। আর লঙ্কা জিরে পটল মেখে নিয়েছি আর আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন তুলে তুলে নিচ্ছি। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন পটলগুলো তুলে দেব। পটলগুলো এখন ভেজে নিচ্ছি। পটলগুলো সব উল্টিয়ে দিলাম, দেখো একটা একটা করে। অনেকেই তো পটল খেতে পছন্দ করো না, তাও এইরকম একটা রেসিপি করে দেখো একদিন, খেতে ভালো লাগবে। আমরা তো সব কিছু খাই, তাই আমরা সব কিছুরই রেসিপি করি। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, দেখো এখন তুলে নিচ্ছি। রান্না করতে অনেক তেল লাগে, তো এখন দিয়ে দিলাম দুটো শুকনো, একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। দেখো ফোড়নটা বেশ ভাজা হয়ে গেল। এখন আমি প্রথমে টমেটো পেস্ট দিয়ে দেবো। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে আমি লঙ্কা আর বাদাম বাটাটা দিয়ে দেবো।
এই রান্নাটা আমি আজকে কালো জিরে ফোড়ন দিয়েই করলাম। এখন দেখো বাদাম আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিলাম। এখন লবণ হলুদ আস্তে আস্তে মশলা দেব। দেখো এটা কষাতে কষাতে আমি সব মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একসঙ্গে কষিয়ে নেব। একটু ঝাল ঝাল রেসিপি না হলে ভালো লাগে না। আমরা একটু ঝাল বেশি খাই, তাই একটু লঙ্কাটা বেশি দিই। বন্ধুরা, তোমরা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণে লঙ্কাটা দেবে। মশলার মধ্যে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। একদম মাছের ঝোলের মতো করে আমি আলুটা কেটে নিয়েছি। তো এখন যখন নিরামিষ চলছে, তাই নিরামিষেরই এরকম রেসিপি আমরা করে নিলাম। দেখো মশলা দিয়ে এখন আলুগুলো কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। কারণ বাদাম তো একটু লেগে যাওয়ার ভয় থাকে, তা বাদাম এখন কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। সব কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল নাকে লাগছে। এখন মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিব। ঝাঁঝ উঠছে। বন্ধুরা, এখন ঝোল দেওয়া হয়ে গেছে। আমি এখন ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো দেখো বন্ধুরা, পটলের আমার কত সুন্দর রেসিপিটা হয়েছে। তাই এখন নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচি দিলে সেন্টটা একটু আরও বেড়ে যাবে, স্বাদও আর একটু বেড়ে যাবে।
এখন একটু নেড়ে দিলাম, সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দেখি আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তো এখন নামিয়ে দেব। তোমাদের কাছে রান্নাটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর ফেসবুক ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এই যে আমার রান্নাটা এখন নামিয়ে দিচ্ছি। এই দেখো পটলগুলো এখন গামলায় ঢেলে দিচ্ছি। সুন্দর একটা রেসিপি। এই তো রেসিপিটা ঢেলে নিয়ে আসলাম। এই যে বন্ধুরা, এখন গরম গরম ভাত দিয়ে গরম গরম পরিবেশন।